তখন বাংলায় রাজত্ব করছেন আলিবর্দি খাঁ। বর্ধমানে বড়শুলে দে বাড়িতে শুরু হল হরগৌরীর আরাধনা। বড়শুলের জমিদার যাদবচন্দ্র দে প্রথমে ঘটে পটে পুজো শুরু করেন। জমিদার গৌরীপ্রসাদ দের আমল থেকে মূর্তি পুজো শুরু হয়। শুরুর শুরু নিয়ে একাধিক কাহিনী রয়েছে। সাধু সেবা ছিল দে পরিবারের রীতি। গঙ্গাসাগরে যেসব সাধুরা যাত্রা করতেন তারা দে বাড়ি থেকে সেবা নিতেন। সেই সাধুরাই একদিন বলেছিলেন হরগৌরী পুজো করার জন্যে, তাহলে পরিবারের ঐশ্বর্য বৃদ্ধি পাবে। আরও একটি কাহিনী রয়েছে। একবার নাকি দে পরিবারের ছোট মেয়ের চোখ বেঁধে দুর্গার অনেক রূপের ছবি বের করে দিয়েছিলেন এক সাধু। বালিকা বেছে নিয়েছিল হরগৌরীর ছবি।
আমাদের এটা প্রায় 300 বছরের পুরনো পুজো। এই পুজো বহু সময় থেকেই হয়ে আসছে। আমরা নতুন প্রজন্মের ছেলে, আমরাও সব দেখতে পাইনি। তার আগের প্রজন্মের যারা বয়স্ক মানুষ তারা আমাদের বলতো ঝাড়বাতি ছিল, এখানকার ঘন্টা বিখ্যাত নাকি, মানে কয়েকশো কেজি নাকি তার ওজন, এগুলো আমাদের শোনা কথা। দুর্গা হচ্ছে দ্বিভুজা এবং হরগৌরী অর্থাৎ শিবের কোলে দুর্গা বসে আছে। আমাদের এই পুজোর বিশেষত্ব হচ্ছে দুর্গা প্রতিমাটা একটু পৃথক ধরনের।
দুর্গা এখানে পূজিত হন মহেশ্বরের কোলে বসে। সন্তান সন্ততিও থাকেন, তবে লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন থাকে না। মা এখানে মহিষাসুর মর্দিনী নন, স্মিতহাস্য মুখে গোটা পৃথিবীকে বড়াভয় প্রদান করছেন। আগে বর্ধমানের সর্বমঙ্গলা বাড়ির কামানের আওয়াজ শুনে পুজো শুরু হতো। এখন অবশ্য ঘড়ির সময় দেখেই পুজো শুরু হয়। গোড়া বৈষ্ণবদের বাড়ির পুজো হয় শাক্ত মতে। পুজোতে বলির প্রচলন রয়েছে, তবে বলির প্রসাদ পরিবারের কোনো সদস্য গ্রহণ করেন না।
আমাদের একটা দেবোত্তর স্টেট আছে, ওই দেবোত্তর স্টেটের থেকেই মোটামুটি খরচ চালিয়ে চলে এবং আমরা সবাই মিলে অংশগ্রহণ করি। জমিদার আমলে তো একটু জাঁকজমকপূর্ণ বেশি হবেই, কারণ লক্ষাধিক টাকা আয় ছিল। হ্যাঁ, এখন তো আস্তে আস্তে আয়টাও কমে গেছে, সে তুলনায় তো দেখছি কালের নিয়মে। এবং পুরনো ধ্যান ধারণাকে আমরা কোনো পরিবর্তন করিনি। আমরা ছোটোবেলায় দেখেছি এদিক থেকে পর্দা লাগানো থাকতো, ওই একটা গলির মতন ছিল, গলি দিয়ে এসে একবারে ইয়েতে উঠতো ঠাকুর দালানে এবং চারিদিকে পর্দা লাগানো থাকতো। জমিদার বাড়ির মহিলাদের বাইরের মানুষ যাতে মুখ না দেখতে পায়, হ্যাঁ, পর্দা নসীন যেটাকে বলে।
বাইরে বেরোতো না, তারা ওই পর্দার আড়ালে ঠাকুর দেখত।
আগে দুদশ গ্রামের মানুষের পাত পড়ত দেদের উঠানে। এখন অবশ্য সেই জমিদারও নেই, নেই বৈভব। তবে নিয়ম পালিত হয় একইভাবে। এককালে গোটা এলাকা জুড়ে দে পরিবারের প্রভাব ছিল। দামোদরের বুকে বাণিজ্য তরীতে দেদের তাম্বুল ও লবণ আমদানি রপ্তানি হতো। অতীতের আভিজাত্য ঐতিহ্য ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বিশাল অট্টালিকা। পলেস্তারা খসে পড়েছে অনেক জায়গায়, সরু ইটেও ক্ষয় ধরেছে। তবুও এখন পুজোর আসরে পরিবারের সব সদস্য এক হয়। পুজোর দালানে ঝলমল করেন মা। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।